ওম কৃষ্ণায় বাসুদেব। ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থমোক্ষদে দেবী মহাকালী নমস্তুতে। ওম আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। ওম সর্বেভ্যো দেবীভ্যো নমঃ। সর্বাভ্যো দেবীভ্যো নমঃ। ওম তৎসৎ। এবং এই যে গ্রহ পূজা, এটা একটা গ্রহদের সমস্ত মানুষের যে না জীবনকালীন চক্রে বিভিন্ন বাধা, বিভিন্ন রকম অসুবিধা, এগুলিকে নাশ করতে পারে একমাত্র গ্রহ পূজা।
জগৎ জননী মাগ, জয় নবগ্রহে নমঃ। অপূর্ব আমাদের মহারাজ আমাদের পুষ্প দিচ্ছে নবগ্রহকে, কত সুন্দর দেখুন এই মুহূর্তটা, আপনার সবাই পলক করে দেখুন, একটু রাস্তা দিন, এগিয়ে নিয়ে যান ফুল, দেখুন কত সুন্দর আমাদের এই মুহূর্তটা। বলুন আজ মহাশয়, আমাদের তপন গাঙ্গুলি, আমাদের দীনেশ ঠাকুর মহাশয়, জয় মা। এবার আমাদের পূর্ণ নারকোল কর্পূর জ্বালিয়েছেন আমার কৌশিক ছেলে, এখন উনি।
स्वस्ति न इन्द्रो मित्रस्वात् स्वस्ति न पूषा विश्ववेदा स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमि स्वस्ति न Brispoti ददातु। ॐ सुप्रकाशं महादीपं सर्वतो महापदां सर्वाभ्यन्तरं ज्योतिर्दीपा प्रतिगृह्यताम्। इन्द्र विद्यस्रवाः स्वस्ति न पूषा विश्ववेदा स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमि। ॐ प्रियपतिं हवामहे वसो ममः। ॐ स्वस्ति स्वस्ति ॐ स्वस्ति।
পরমানন্দ মাধবম। ওম কৃষ্ণায় বাসুদেব। ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থমোক্ষদে দেবী মহাকালী নমস্তুতে। ওম আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। ওম সর্বেভ্যো দেবীভ্যো নমঃ। সর্বাভ্যো দেবীভ্যো নমঃ। ওম তৎসৎ। শ্রেষ্ঠ গ্রহ মনে করি, মানে দেবগুরু, সেটা হলো Brispoti. Brispoti যদি তুঙ্গে থাকে তাহলে অন্য গ্রহদের কোনো কিছু করতে পারে না। কিং কুর্বন্তি গ্রহাসর্পে কেন্দ্রে যস্য Brispoti, কেন্দ্রে যদি Brispoti থাকে তো কিন্তু সমস্ত গ্রহের মানে আমাদের জাতকালীন যে আমাদের দর্শন, তার উপরে নির্ভর করে আমাদের গ্রহের বিভিন্ন কাল সময় যে ব্যাপৃত থাকে, হ্যাঁ, কোনোটা 10 বছর, কোনোটা দ্বাদশ বছর, কোনোটা 2 বছর, এইরকম যে গ্রহদের আমাদের গ্রহরা আমাদেরকে গ্রহের দৃষ্টি থাকে, সেই সব গ্রহ দৃষ্টির থেকে যদি মুক্ত হতে হয় তাহলে গ্রহের সন্তুষ্টি বিধান বা পুজো করা দরকার। তো সেই জন্য গ্রহ পূজা ভারতবর্ষে আদিম কাল থেকেই হয়ে আসছে। আমরা সাধারণত এই বিভিন্ন গ্রহকে বিভিন্নভাবে পূজা করে থাকি, বিভিন্ন ভোগের বিভিন্ন নৈবেদ্য দিয়ে, বিভিন্নভাবে এবং বিভিন্ন উপাদান দিয়ে, এবং গ্রহের শান্তির জন্য বিভিন্ন দানও শাস্ত্রে উদ্দিষ্টিত আছে। সব গ্রহের একরকম দান নয়। এবং এই যে গ্রহ পূজা, এটা একটা গ্রহদের সমস্ত মানুষের যে না জীবনকালীন চক্রে বিভিন্ন বাধা, বিভিন্ন রকম অসুবিধা, এইগুলিকে নাশ করতে পারে একমাত্র গ্রহ পূজা। হ্যাঁ, গ্রহ পূজাই এসব নাশ করতে পারে। আর মহাভয় মৃত্যু থেকে নাশ করতে পারে কালী। কালী শব্দের অর্থ কাল গ্রাসনা তিনি কালী, যিনি কালকে গ্রাস করেছেন, অর্থাৎ কাল হলো মৃত্যু, মৃত্যুকে হরণ করে নাই যায় কাল। এই জন্য এই যে এটা হলো দক্ষিণা কালী, এর মুখ দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে দক্ষিণ আসামিতি দক্ষিণা। হ্যাঁ, এর তোমার দক্ষিণ দিকে মুখ থাকে, আশ্ব থাকে বলে এর নাম দক্ষিণা কালী। আবার তোমার অগ্নির যে পত্নী তার নামও দক্ষিণা।